প্রিয় দেশবাসী, আপনারা দেখেন এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য হয় আমাদের কাছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে। আপনারা দেখেন এখন চলে যাচ্ছে। আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি। এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। এ ওদের লিখিত দিয়ে যাইতে হবে, এ সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে হবে, এই লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে। আপনারা দেখেন সাধারণ শিক্ষার্থী এমন ভাবে প্রতিরোধ করেছে, ববিয়ানদের শক্তি আপনারা দেখে রাখেন। এরা আমাদের কাছে সারেন্ডার করেছে, মাপ চেয়েছে। না না, আপনাদের লিখিত দিতে হবে তো, লিখিত। এই, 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 ডিল মারে না, এই, এই, ডিল মারবে না, আর ডিল না, আর ডিল না। আপনাদের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই। হ্যাঁ দেখছেন আপনারা, এই হিজড়ার গোষ্ঠী ববিয়ানদের কাছে পরাজিত হয়ে সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। এখন জানি না তাদের কোনো দুর্বসন্ধি আছে কিনা পরবর্তীতে। আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী, বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের যে এলাকাবাসী, বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকার এলাকাবাসী, এটা কি, এটা কি, এই ডিল মারে কেন, আবার ডিল মারে কেন, আবার ডিল মারে কেন? এ ভাই খেয়াল রাখেন, বাইরে থেকে কেউ যেন ডিল মারতে পারে না পারে। আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন, আমরাও মোটামুটি শান্ত এখন। এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে, এই বরিশাল দপদপিয়া ইউনিয়নের এলাকাবাসী, বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী, তারা আমাদের সর্বোত্তম সহযোগিতা করেছে, তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ। এবং এই যে র্যাব পুলিশ, তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে। তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি। এখন তারা চলে যাচ্ছে।